হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবার পছন্দের ব্রাইডাল ঝুমকা দেখাবো পিসি চন্দ্র জুয়েলার্স থেকে। তো আমরা ফার্স্টে 21 ক্যারেটের কিছু স্পেশাল ঝুমকা দিয়ে স্টার্ট করছি। এই যে দেখুন, খুব সুন্দর একটা ঝুমকা পাচ্ছেন। এটা কতটুকু আছে ভাইয়া?
আচ্ছা, 1.5 ভরি।
1.5 ভরি না? 21 ক্যারেটের 1.5 ভরি এটা।
এটার দাম পড়বে আপনার 1,99,000 টাকা। এটা কিন্তু দুই পার্টে, টু পার্ট।
1 লক্ষ, আচ্ছা, 1,99,000 টাকা, 2 লেয়ার, 3 লেয়ারের আছে।
একটা
তারপরে দেখাবো, এটা তো আরো সুন্দর। এটা দেখুন, এটা হচ্ছে আমাদের 1 ভরি 10 আনা,
এটা হচ্ছে 1 ভরি 10 আনা। এটা পড়বে আপনার 2,19,200 টাকা। 200 টাকা।
2,19,200 টাকা। তারপরে দেখাচ্ছি 2 পার্টের খুব সুন্দর একটা ঝুমকা।
1 ভরি 6 আনা।
আচ্ছা, এটা দিয়ে আপনারা কিন্তু কান টানাও করে নিতে পারবেন চাইলে। কত এটা?
1 ভরি 6 আনা।
1 ভরি 6 আনা,
এটা পড়বে 1,83,200। 200।
1,83,200।
এটি হচ্ছে আপনার ওয়েটের মধ্যে। আর যদি একটু ওয়েট কমের মধ্যে চান তাহলে এখানেও আছে।
আচ্ছা, এখন আমরা একটু বাহিরের কালেকশন যেগুলো 22 ক্যারেট সেগুলো দেখাচ্ছি। দেখেন একটা, এটা দেখাই, এটা খুব সুন্দর।
এটা হচ্ছে 1 ভরি 2 রত্তি।
এটা তো 22, তাই না?
জি, এটা 22 ক্যারেট,
22 ক্যারেটের 1 ভরি 2 রতি, এটা
2 রত্তি। এটার দাম পড়বে 1,44,000 টাকা।
1,44,000। আচ্ছা, তারপরে এটা দেখুন, এটা খুবই সুন্দর আরো একটা ঝুমকা, এটা অনেক সুন্দর।
এই একটা দেখতে, এটা আছে 9.5 না, 9 আনা 3 রত্তি।
9 আনা,
9 আনা 3 রত্তি।
9 আনা 3 রতি। তো পিসি চন্দ্র জুয়েলার্সের মানে সবগুলো কালেকশনই অনেক সুন্দর।
এটা পড়বে 84,300 টাকা।
84,300 টাকা। এটা দেখেন, এটা একটা নতুন আরো একটা পুষ্পা ঝুমকা দেখাচ্ছি।
এটা আছে 9 আনা।
এটাও হচ্ছে আমাদের 9 আনা,
এটা পড়বে আপনার 81,500 টাকা।
81,500।
500 টাকা। আবার
ছোট কিউট ঝুমকা যেগুলো, এই যে এই ঝুমকাগুলো কিন্তু সবাই অনেক পছন্দ করে। এটা একটু খুলে দেন ভাইয়া।
এটা
হ্যাঁ, এটা দেখা, এটা খুব সুন্দর। এর থেকে ছোটও কিন্তু আপনারা অ্যাভেলেবেল পাবেন।
এটা আছে 8 আনা দূরত্ব।
এটা হচ্ছে 8 আনা
8 আনা দূরত্ব।
2 রতি, আর 2 আনা থেকে কিন্তু স্টার্ট করে কিন্তু পাবেন।
এটা পড়বে 75,000 টাকা।
এটা হচ্ছে আমাদের 75,000।
আর এখানে যে হালকা ওইটা ঝুমকার মধ্যে এই যেগুলো আছে, এটা যেমন আছে 3 আনা 1.5 রত্তি।
আর হ্যাঁ দেখুন, মাত্র 3 আনা 1.5 রতি,
এটার দাম আপনার 28,600।
28,600। তো এখানে আমি একটু দেখাই, স্ক্রিনশট নেবেন।
এই যে 2 আনা, এটা আছে 2.5 আনা। হ্যাঁ, 2.5 আনা ঝুমকা 22 ক্যারেট। এটা পড়বে আপনার 23,000 টাকা।
31,000, 23,000।
23,000। একটা আছে 3.5 আনা।
এটা হচ্ছে 3.5 আনা,
এটা পড়বে আপনার এটা পড়বে আপনার 31,000 টাকা।
31,000। তো অনেক ঝুমকা আমরা পাবো এখানে। আরো আমাদের দেশি কালেকশন আছে, চেন ঝুমকা আছে, ধুতি ঝুমকাগুলো অ্যাভেলেবেল পাবেন।
এটা একটু দেখতে পারেন।
আচ্ছা, এটা দেখা, এটা আরো সুন্দর।
এটা আছে 6 আনা থেকে দূরত্ব কম আছে।
6 আনা থেকে দূরতি কম।
এটা পড়বে আপনার 51,000 টাকা।
51,000।
এটা একটু দেখেন।
তারপরে দেখাচ্ছি প্রচুর কালেকশন, দেখিয়ে শেষ করতে পারবো না।
এটা আছে 6 আনা দূরত্ব।
6 আনা 2 রতি।
এটা পড়বে 56,000 টাকা।
56,000।